যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমার অন্যান্য কাজ আছে, তো আমরা আলমারির পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা ক্যাবিনেট বলতে পারেন, ওভেন মেশিন, উপরে ওভেন মেশিন, নিচে আপনার প্রয়োজনীয় জিনিস আপনি রাখবেন সাজাইয়া গোজাইয়া। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগ করার ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। তো এই ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হইলো উত্তরা উত্তরখান সানপাড়া বাজার, ঢাকা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা উপরে ওভেন মেশিন আর নিচে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবাই রাখবেন। কব্দগুলো সম্পূর্ণ হাইড্রোলিক, এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এখানে আমি দুটো ড্রয়ার করে দিচ্ছি ওয়ার্ডরোব মতন, এখানে আপনার কাপড় চোপড় রাখবেন সাজাই গোজাই। তো দেখলেন তো কেমন করলাম। এই ধরনের যে কোনো ইন্টেরিয়র কাজ যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টই হোক ইনশাআল্লাহ। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।